বাংলাদেশে নেগেটিভ রাজনীতি যারা করবে, এটা আওয়ামী লীগ করেছিল, হাসিনা করেছিল, তাদেরকে জনগণ না বলে দিয়েছে। এখন একই পথে হাঁটতেছে আরেকটা দল, এরাও খুব শীঘ্রই জনগণ কর্তৃক ন হয়ে যাবে। সেজন্য সময় থাকতে সাত তারিখে ইউনূস সাহেব শপথ নেয় নাই, আট তারিখে শপথ নিছে। সাত তারিখে জনসভা করে নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যে। আমরা বললাম চাইলেও সরকার পারবে না, সময় লাগবে। জামাতের আমির আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান বললেন নির্বাচন হতে পারে ফেব্রুয়ারিতে, রোজার আগে। শেষ পর্যন্ত এটাই হলো, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে ভোট হতে হবে ফেব্রুয়ারিতে। জামাত দূরদর্শী একটা রাজনৈতিক দল, অনেক আগেই ভেবেচিন্তে কথা বলতে পারে। এক সময় আমরা কেয়ারটেকার সরকারের কথা বলেছিলাম, ওরা বলে কেয়ারটেকার তো শিশু আর পাগল ছাড়া কেউ বোঝে না। এখন এত বুঝে, উঠতে বসতে খাইতে ঘুমাইতে স্বপ্নের মধ্যেও এখন আপনার কেয়ারটেকার বোঝে। এখন শুধু বোঝে না পিয়ার, আর বেশি দিন না, সপ্তাহ দশ দিন পর থেকে ওরা পিয়ার বোঝা শুরু করবে। আমরা যখন ইউনূস সাহেবের সরকারকে সোজা পথে আনার জন্য রাজধানী থেকে গ্রাম পর্যন্ত অচল করে দেব, তখন ওই ব্যক্তিরা পিয়ারের বক্তৃতা দেওয়া শুরু করবে। আমরা এটার জন্য বোধহয় আমি গত পরশু বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা রাস্তায় নামবো, মানববন্ধন তৈরি করব, সেটা হয়েছে। আবার বলে যাচ্ছি, এক সপ্তাহের মধ্যে যদি ইউনূস সাহেব পিয়ার সহ আপনার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে বাংলাদেশের পরিস্থিতি সামাল দেওয়ার দায়িত্ব আপনার আর আপনার চারপাশে কিছু দালাল উপদেষ্টাকে নিতে হবে। আমরা তিন চারজন দালাল উপদেষ্টা চিহ্নিত করেছি, তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা ফেসিবাদকে আবার ফিরিয়ে আনার জন্য যে ষড়যন্ত্র করছেন, আপনাদের বিষ দাঁত, আপনাদের কালো হাত বাংলার জনগণ ব্যঙ্গে চুরমার করে দিবে। আপনাদেরকে টেনে হিচড়ে ইউনূস সাহেবের কাছ থেকে সরিয়ে বঙ্গোপসাগরে আপনাদেরকে নিক্ষেপ করা হবে। আপনারা বাংলার মানুষকে চিনেন নাই? আপনারা হাসিনার আকাম কুকামের পরে হাসিনাকে কিভাবে আমরা বিদায় দিলাম দেখেন নাই? ওই ভারতের পাঁচটা গোলাম দালালরা সাবধান না হলে আপনাদেরকে ধরে এনে জোরপূর্বক আপনারা বাধ্য হবেন পদত্যাগ করে ইন্ডিয়ায় পালায়ে যেতে। এই দালালরা এই দালালরা ইউনূস সাহেবকে জোরপূর্বক লন্ডনে নিয়ে গেছে এবং সেখানে ইউনূস সাহেবের মতো মানুষকে বিন বানাইয়া সেখানে সবাই ময়লা ফেলাইছে। তখন কিন্তু ওই রাজনৈতিক দল কোনো সাহায্য করে নাই, আমরা সাহায্য করেছি, সাধারণ লোক সাহায্য করেছে। ইউনূস সাহেব লন্ডন গিয়ে আপনি কিছুটা কাইত হয়েছেন, কোমর একটু বাঁকা হয়েছিল, আপনি দরকার হলে থেরাপি নেন, আপনি সোজা করেন। বাংলার জনগণের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে আপনি দালালদের আকাঙ্ক্ষা যদি পূরণ করতে চান, যে আঠারো কোটি জনগণ আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করছে, এই আঠারো কোটি মানুষ আঙ্গুল বাঁকা করতে সময় নেবে না। আমরা এক জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দুই হাজার শাহাদাতের বিনিময়ে, চল্লিশ হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। প্রয়োজনে আরেকটা জুলাই বিপ্লব করে সব দালালদের কবর রচনা করে ফ্যাসিবাদের চিরস্থায়ী কবর আমরা রচনা করব। সেজন্য আপনারা কি প্রস্তুত আছেন? প্রয়োজনে যদি আবার জীবন দিতে হয় প্রস্তুত আছেন? আমরা জীবন দেব কিন্তু পরাজয় মানব না। আমরা শহীদ হব, আমরা এই জাতির সাথে, জাতির আকাঙ্ক্ষার সাথে আমরা বেইমানি করব না। পরিষ্কার বলে দিচ্ছি, ডিসেম্বরের সরি ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে, রোজার পূর্বেই নির্বাচন দিতে হবে। একদল আগে নির্বাচন নির্বাচন জিগির তুলেছিল, এখন হারবার বয়ে আর নির্বাচনের কথা বলে না। সংস্কার পিছানোর মাধ্যমে তারা নির্বাচন পিছানোর পায়তারা করছে। নির্বাচনে যদি আপনারা না আসেন, আপনাদেরকে রেখে বাংলাদেশের সব পার্টি নির্বাচন করবে। নির্বাচন পিছানো সম্ভব হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। জনগণ দাঁড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। ইনশাআল্লাহ সিলেটের ছয়টি আসন সহ বাংলাদেশে জামাত ইসলামী এমন পরিমাণ আসন পাবে, জামাত ইনশাআল্লাহ আমাদের এলাই যারা রয়েছে, আমাদের সহযোদ্ধা যারা রয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমরা আগামী দিনে সরকার গঠন করব এবং ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান। সেজন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে একদিকে রাজপথে থাকবেন, আবার অন্যদিকে ঘরে ঘরে যাবেন, লিফলেট বিতরণ করবেন, সালাম দিবেন। এই সিলেট সদর আসন সহ সিলেটের ছয়টা আসনকে আমরা আমাদের চাই, জয়যুক্ত করতে চাই। তার জন্য যে ধরনের ত্যাগ পরিশ্রম দরকার, হাঁটা কাটা দরকার, এটার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে অবিলম্বে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।